আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে কিন্তু দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, পাশাপাশি রাখা আছে। সো আমরা একসাথে ভিডিওতে নিয়ে আসলাম। একটা হচ্ছে reading table আর একটা হচ্ছে computer table, দুইটাই পাশাপাশি রাখা আছে। যদি কারো একদম সিম্পল ডিজাইনের মধ্যে, একদম সিম্পল ডিজাইনের মধ্যে হচ্ছে রেডি স্টকে এই প্রোডাক্টগুলো রাখা আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো রেডি স্টক থেকে নিতে পারবেন। যদি কারো এই মডেলগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। reading table টা অথবা computer table টা যার যেই মডেলটাই পছন্দ হয়ে থাকে, যেই মডেলটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।